এই যে দেখো দেখো মা, এই যে দেখো, কি আমার হাতে কেন কম্পিত হচ্ছে জননী? কি পিতা, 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 আজ কেন আমার এমন হচ্ছে পিতা? হাতে কেন এমন করে কম্পিত হচ্ছে? পুরো হাত হতে কেন আমার কুঠার খুলে যাচ্ছে না পিতা? বৎস, আজ নিজ হস্তে তোমার গর্ভধারণে মায়ের মস্তককে ছেদন করেছে, সেই পাপে তোমার হাতে কম্পিত হচ্ছে, হাত হতে কুঠারে খুলে যাচ্ছে। পিতা, আমি তো শুধু আপনার আজ্ঞাকে পালন করেছি পিতা, তবু তবু আমার কেন এমন হচ্ছে পিতা? পিতা, তবে কি ইহার কি কোনো উপায় নেই পিতা? আমি যে পাপে করেছি এই পাপ থেকে মুক্তি পাওয়ার কি কোনো উপায় নেই পিতা? আছে বৎস। বলো, আছে, বলো। মনে রেখো, তুমি যদি এই তপস্যা করিতে পারো তাহলে তুমি এই পাপ থেকে মুক্তি পেতে পারো। বলুন পিতা, বলুন। মনে রেখো, অনাহারি ব্রতী হয়ে যদি তুমি থাকো এক বছর, মান অহংকার তেজি শিরে জটাধর, পৃথিবীর যত তীর্থ তুমি করিয়া ভ্রমণ, পরেতে যাইবা তুমি ওই কৈলাস ভ্রমণ। কৃষ্ণ যশা নামেতে জগতে বিধিত, তাহার বাড়ি থেকে তুমি হবে উপনীত, আর জিজ্ঞাসা করিবে তারে তুমি ইহার প্রকার, তবেই তো হাতের কুঠার খসিবে তোমার। তাই যদি হয়ে থাকে পিতা, তাই যদি হয়ে থাকে মাতা, আজ আমি, তাই যদি হয়ে থাকে শ্রেষ্ঠ ভ্রাতা, আজ আমি সকলের চরণে প্রণাম জানিয়ে আমি এই মুহূর্তে চলে যাচ্ছি পিতা। সকলে তোরা আমাকে আশীর্বাদ করবেন। আমি যতদিন পর্যন্ত আমি যতদিন পর্যন্ত আমি তীর্থ ভ্রমণ করে মাতৃহত্যার পাপ থেকে মুক্তি না নিয়ে না টানতে পারছি, আমি ততদিন পর্যন্ত আমি কুঠির মাঝারে ফিরে আসবো না, কুঠির মাঝারে ফিরে আসবো।
রেণুকা, অম্বর, আজ যে তোরা ভুল করেছ, এরকম ভুল যেন আর কোনোদিন তোমাদের না হয়। এবার ফিরে এসো কুঠির মাঝারে।
চলুন প্রভু, এসো মাতা, এসো।
চলো মা।